অবশেষে সবাইকে চমকে দিয়ে বিয়ে করে ফেললেন ইউটিউবার তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদির বিয়ে নিয়ে একই বললেন নায়িকা অপু বিশ্বাস। দর্শক, বিস্তারিত জানতে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। অবশেষে বিয়ে করেই নিল সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। একেবারেই চুপিসারে গোপনে বিয়ে কমপ্লিট করেছেন তৌহিদ আফ্রিদি। পাত্রীর নাম রামিসা আক্তার রাইসা। বাঙালির সন্দেহ আসলে কখনো ভুল হয় না। কিছুদিন আগেও গুঞ্জন উঠেছিল রাইসার সঙ্গে তৌহিদ আফ্রিদির সম্পর্ক নিয়ে। অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রাইসাকেই বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি। রাইসা এবং রোজ যমজ দুই বোন, তাই সবাই ভেবেছিল রোজের সঙ্গেই তৌহিদ আফ্রিদির সম্পর্ক আছে। তবে বেশ কিছুদিন ধরে তৌহিদ আফ্রিদি এবং দিঘির সম্পর্কে প্রেমের সম্পর্ক নিয়ে চর্চা চলছে নেটিজেনদের মধ্যে। তবে দিঘি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন তারা কেবল ভালো বন্ধু, এর বেশি কিছু নয়। এদিকে তৌহিদ আফ্রিদির সঙ্গে সম্পর্ক নিয়ে কথা বললে দিঘি বলেন, আফ্রিদির সঙ্গে আমার কখনোই প্রেমের সম্পর্ক ছিল না, আর সে সবসময় আমার ভালো বন্ধু হিসেবেই ছিল। আর এখন সে চাপে আছে বা খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে বলে আমি তৌহিদ আফ্রিদির সঙ্গে সম্পর্ক রাখবো না, ব্যাপারটা কিন্তু এমন নয়। আমি তৌহিদের বন্ধু ছিলাম এবং সবসময় বন্ধুই থাকব। অন্যদিকে নতুন সিনেমা মুক্তি পেয়েছে এই অভিনেত্রীর। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে উপদেশ কিংবা অনুপ্রেরণামূলক ভিডিও দিতেন তৌহিদ আফ্রিদি। ফেসবুকে তৌহিদ আফ্রিদির দেয়া ভিডিওগুলো মুহূর্তেই ভাইরাল হয়ে যেত। তৌহিদ আফ্রিদি বৈষম্যমূলক আন্দোলনের সময় দীর্ঘ একটি পোস্ট দিয়ে সেই পোস্টটি আবারও ডিলিট করে দিয়েছিলেন। কোটা সংস্কারের আন্দোলনের সময় ইউটিউবার আফ্রিদি প্রথমে মুখ খুলেছিলেন। দশই সেপ্টেম্বর বিকালে তার ফেসবুকের ভেরিফাইড পেজে দীর্ঘ স্ট্যাটাস করেছিলেন তৌহিদ আফ্রিদি। যদিও বা আধা ঘন্টা পর সে পোস্টটি তৌহিদ আফ্রিদি ডিলিট করে দিয়েছিল। সেই দীর্ঘ স্ট্যাটাসে তিনি উল্লেখ করেছিলেন, দেশের কোটা আন্দোলন যখন শুরু হয়েছিল তখন তিনি দুবাইতে ছিলেন। তবে ষোলোই জুলাই রংপুরে পুলিশের গুলিতে নিহত আবু সাইদ নামের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন তিনি এবং তার প্রোফাইলে আবু সাইদের তিনি পোস্ট করেছিলেন। ওই পোস্টের পর আবু সাইদ রংপুর পুলিশের গুলিতে নিহত হওয়ার পর আবু সাইদের ছবি নিজের ফেসবুকে প্রোফাইল এবং কভার করে যুক্ত করেছিলেন। আর এই পোস্ট দেওয়ার পর তৎকালীন টেলিযোগাযোগ সংস্থা কমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক ও কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউর আহসান এবং মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা হারুনুর রশিদ তাকে ফোন দিয়ে পোস্টটি ডিলিট করতে বাধ্য করেন। আর এর সঙ্গে তৌহিদ আফ্রিদিকে জঙ্গি সন্দেহ করে তার নামে রিট জারি করা হয়। আর সেই আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তো একদমই চুপিসারে বিয়েটি সেরে নিলেন। জানা যায় তার স্ত্রীর নাম রামিসা আল রাইসা। আসলেই বাঙালির সন্দেহ আসলে কখনোই ভুল হয় না। কিছুদিন আগেও গুঞ্জন উঠেছিল রাইসার সঙ্গে তৌহিদ আফ্রিদির প্রেমের সন্দেহের কথা। সকল জল্পনা ও কল্পনার অবসান ঘটিয়ে রাইসাকে বিয়ে করলেন তৌহিদ আফ্রিদি। এদিকে জানা গেছে, তৌহিদ আফ্রিদির বিয়ের খবরে মিডিয়া পাড়ায় চলছে তোলপাড়। এদিকে তৌহিদ আফ্রিদিকে শুভকামনা জানিয়েছেন নায়িকা অপু বিশ্বাস সহ মিডিয়া অঙ্গনের অনেকেই।